নদী পার হয়ে যে জঙ্গল, এই জঙ্গলের ভিতর থেকে চারজনের এই পর্যন্ত বাঘে খাইছে।
বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের এক নির্জন গ্রাম কালাবগী। মাত্র 200 মিটার দৈর্ঘ্য এবং 50 মিটার প্রস্থে এই গ্রামটি শিবসা ও ভদ্রা নদীর মাঝখানে অবস্থিত। একদিকে সুন্দরবন এবং অন্যদিকে মূল ভূমি। খুলনা জেলার প্রায় বিচ্ছিন্ন এই গ্রামটিতে জলবায়ু পরিবর্তনের ভয়াবহতা এবং নদী ভাঙনের ক্ষত সর্বত্র।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে এখন বর্তমানে অবস্থান করছি খুলনা জেলার কালাবগী গ্রামে। তো আমি কালাবগী গ্রামটি ঘুরে দেখবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এইখানে মানুষের অসহায় জীবনযাপন সম্পর্কে কিছু প্রামাণ্য চিত্র তুলে দেবো, যেগুলা আসলে খুবই হৃদয় বিদারক ঘটনা। তাদের এখানে থাকার জায়গা সমস্যা, পানির সমস্যা এবং তাদের এখানে চিকিৎসা সমস্যা, সেগুলা কিছুটা তুলে ধরবো। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমরা এখন পানখালী ফেরিঘাটে অবস্থান করছি। এখান থেকে আমাদের নৌকা করে নদীটি পার হতে হবে। এই নদী পার হতে সময় লাগবে 5 থেকে 7 মিনিট। ভাড়া দিতে হবে 10 টাকা। পানখালী ফেরিঘাট একটি সুন্দরবন এলাকাবর্তী দাকোপ উপজেলা বা সুতারখালী ইউনিয়নে যাওয়ার একমাত্র রাস্তা। এই নদী পার হয়ে আমরা চলে যাব বারৈখালী বাজারে। বারৈখালী বাজার থেকে গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে কখন যেন পৌঁছে গেলাম খোনা গ্রামে। আমাদের এই খোনা খেয়াঘাট থেকে নৌকা করে এই ঢাকি নদী পার হতে হবে। ওই পাশটা হচ্ছে কামারখোলা খেয়াঘাট। আমি এখন ঢাকি নদীর উপরে অবস্থান করছি। এই নদীতে দিনে দুবার জোয়ার আসে। তো জোয়ারের সাথে সাথে পাল্লা দিয়ে আমরা পৌঁছে গেলাম কামারখোলা খেয়াঘাটে। এই খেয়াঘাট থেকে কালাবগী গ্রামে যাওয়ার একটাই মাধ্যম, সেটা হচ্ছে বাইক। এখান থেকে বাইকে আপ ডাউন আমাদের থেকে 700 টাকা ভাড়া নিয়েছে। বাইকে করে পুরো গ্রামের সৌন্দর্য উপভোগ করলাম। আর এত সুন্দর গ্রামীণ রাস্তা।
তো আমরা এতক্ষণ গ্রামের মাঝখানে সুন্দর রাস্তা দিয়ে এসে এখানে আমরা একটা জায়গায় থামছি, কারণ আমরা একটু রেস্ট নিতেছি, কারণ অনেকটা পথ আমরা বাইকে করে আসছি। এখানে একটু রেস্ট নিয়ে 5 মিনিট রেস্ট নিয়ে আমরা আবার চলে যাবো আমাদের সেই গন্তব্য। গ্রামের সৌন্দর্য আসলে দেখে শেষ করা যায় না। আমরা যে রাস্তা দিয়ে আসছি যেদিকে তাকাই সেদিকেই ভালো লাগে। মন চাইতেছে যে এখানে 3-4 দিন থেকে যাই, যদি সম্ভব হয় আমরা চেষ্টা করবো এখানে থেকে যাওয়ার জন্য। কারণ আপনারা দেখুন যে কি সুন্দর রাস্তা, কি সুন্দর ওয়েদার, মানে দুই পাশে পানি, মাঝখান দিয়ে রাস্তা, সবগুলো রাস্তাই আমার কাছে ভালো লাগছে। কারণ যেদিকে যাই সেদিকেই ভালো লাগে, মনোমুগ্ধকর একদম পরিবেশ। ঠান্ডা, একটু একটু বৃষ্টি হচ্ছে।
দুপাশে জমিতে হালকা পানি, মাঝখান দিয়ে মেঠো পথ, সাথে শীতল বাতাস, মনোমুগ্ধকর একটি পরিবেশ। কখন যেন পৌঁছে গেলাম কালাবগী গ্রামে।
এই যে ঘর বাড়িগুলো তৈরি করছেন, এই যে গোল পাতা, এই গোল পাতাগুলো আপনারা কিভাবে সংগ্রহ করেন?
এই গোলপাতার এই যে গোল গাছের ফল আছে, ওই ফল ওই সাইডে আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
ওই ফলটা মনে করেন 2 হাত 2.5 হাত 3 হাত করে এক একটা করে মাটির ভিতরে দিলে ওখান থেকে বীজ, হ্যাঁ হয়।
জি জি। ওখান থেকে বীজ বপন হয়ে গাছগুলো হয়ে যায় না? আচ্ছা, তো এই যে এখানে যে পানিতে টইটুম্বর থাকে পুরো গ্রাম, এখানে আপনার ইয়ে আসে না ওই যে কুমির?
তোমার তোমার আসে, ও বাদ্য চলে যায়, আমরা কুলি থাকি।
সাপ পোকা এখানে আসে না?
আসে।
খুলনার কালাবগী গ্রামের মানুষের জীবনের সবচেয়ে ভয়াবহ দিকগুলোর একটি হলো বাঘ ও কুমিরের ভয়। বিশেষ করে যাদের জীবিকা বন ও নদীর সঙ্গে জড়িত, তারা প্রতিদিন মৃত্যুর মুখোমুখি হন। কালাবগী গ্রাম সুন্দরবনের ঠিক কোল ঘেঁষে রামপাল ও দাকোপ উপজেলার মাঝামাঝি। পাশে আছে নদী শিবসা, রায়মঙ্গল, যেগুলো কুমিরের অভয়ারণ্য। গ্রামের মানুষ মাছ ধরতে বা কাঠ আনতে সুন্দরবনের গভীরে যান। সুন্দরবনে মাছ ধরতে গিয়ে বহু মানুষ বাঘের শিকার হয়েছেন। সাধারণত মোয়াল, মৌচাক সংগ্রাহক বা জেলেরা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। অনেক পরিবার আজও বাঘের কারণে স্বামী, বাবা ও ভাই হারিয়েছেন। বর্ষাকালে নদী উপচে উঠলে ঘরের কাছেও কুমির চলে আসে। কালাবগী গ্রামের মানুষ শুধু নদী বা প্রাকৃতিক দুর্যোগে না, জীবন বাজি রেখেও বনের সঙ্গে যুদ্ধ করে টিকে আছেন। বাঘ আর কুমির যেন তাদের নিত্যদিনের সঙ্গী। কালাবগী গ্রামের অনেক বাড়ি নদীর পাড়ে, বাঁধের পাশে বা পানির উপর বাঁশের খুঁটি দিয়ে তৈরি। জোয়ার এলেই ঘরে পানি ঢুকে পড়ে, বাচ্চাদের খাটে উঠিয়ে রাখা হয়, খাবার রান্না বন্ধ হয়ে যায়। অনেকেই মাছ ধরে, কাঠ কাটে, কাঁকড়া ধরতে সুন্দরবনে যায়, এটাই তাদের রুজি। তবে দিনে যতটুকু আয় করে, রাতের খাবার হয়তো তাতে তাদের হয় না। জীবিকার তাগিদে মানুষকে সুন্দরবনে যেতে হয়, সেখানে বাঘের ভয় অজানা নয়। কেউ ফিরে, কেউ ফিরে আসে না। যারা ফিরে না আসে তাদের জন্য শুধু কান্না ও একটি শোকস্মৃতি পড়ে থাকে। নদীতে নামলেই কুমিরের ভয়, বাচ্চারা নদীতে খেলতেও ভয় পায়। বাঘ বিধবা নামে পরিচিত বহু নারী যাদের স্বামী বন থেকে ফিরে আসেননি। নদী ভেঙে যাওয়ায় অনেক স্থানে ক্লিনিক বা স্বাস্থ্যকেন্দ্র ভেসে গেছে। সাধারণত জ্বর, ডায়রিয়া বা প্রসবকালীন জটিলতায় মৃত্যুর নৈত্যনৈমিত্তিক।
কালাবগীর মানুষের জীবন শুধু দারিদ্র্যের গল্প নয়, এটা মানবীয় সাহস, ধৈর্য শক্তি আর আশার প্রতীক। প্রতিদিন মৃত্যুর মুখে থেকেও তারা হাসে, বাঁচে এবং স্বপ্ন দেখে।
এটা হচ্ছে একদম সুন্দরবনের মাঝখানে পড়ছে, চারপাশে পানি, পানির পরে হচ্ছে সুন্দরবনের এরিয়া। আর তাদের এখানে চিকিৎসা ব্যবস্থা খুবই খারাপ। পানি তারা বৃষ্টির পানি খায়, যেহেতু এখানে পানি নাই। আর যখন বৃষ্টির পানি না হয়, বৃষ্টি না হয়, তখন তারা এই পানিগুলো ধরে রেখে ফিল্টার করে দেয়, অনেকদিন রাখে, তারপরে খায়। তো তাদের জীবন আসলে অনেক কষ্টের, অনেক দুঃখের, যেটা বলে বোঝানোর মতো কিছুই নেই। তাই এতক্ষণ আমি কালাবগী গ্রামটি ঘুরে দেখলাম এবং আপনাদেরকে কালাবগী গ্রামের যে প্রামাণ্য চিত্রগুলো দেখালাম। আসলে এখানে খুব ট্র্যাজেডি একটা বিষয় কাজ করে, তাদের যে হাহাকার জীবন সেই সম্পর্কে সবুজ ভাইয়ের কাছ থেকে একটু জানবো যে তার কেমন লাগলো এখানে এগুলা ঘুরে দেখে। সবুজ ভাই, আপনার কেমন লাগলো?
আসলে ঘুরে দেখে এখানে ভালো লাগছে, মানে চোখের শান্তি, অনেক কিছু প্রেমে ভালো লাগে, কিন্তু তাদের জীবন তো অনেক কষ্টের। তবে আমরা কথাবার্তা বলে যে জিনিসটা জানলাম যে অনেকেই এখানে তাদের কর্মসংস্থান মাছ শিকার করা, তার জন্য এখানে থাকেন। তাদের বাড়িঘর উপরে আছে, তাদের যে উপজেলা ওইখানে আছে, তারা এখানে তাদের কর্মস্থল হিসাবে এইভাবে ঘর বাড়ি উঠে রয়েছে। আবার অনেকের ঘর বাড়ি নাই, তাদের বাপদাদার ভিটেই এটা। তো যাদের বাপদাদার ভিটেই এটা, এখানে নদী ভাঙ্গন এবং কুমির, বাঘ এসবের একটা আতঙ্ক আছে। আর নদী ভাঙ্গনের আতঙ্ক এটা তো কমন বিষয়। এসব কিছু মিলে মানে বিষয়টা আমার কাছে একটু খারাপ লাগছে। তবে
তো আপনার কাছে এখানে যে যে ওনাদের যে পানির সমস্যাটা, এটা বিষয়টা কেমন লাগে? পানি একটা মানুষের জীবন বাঁচায়, পানিতে আবার মৃত্যু হয়, তো পানিটা মানে কতটুকু গুরুত্বপূর্ণ ওনাদের জন্য?
না, পানির বিষয় হচ্ছে কি, যেমন এই যে আমরা আসছি ওই পার থেকে পানি খেয়ে আসছি এবং 2-3 বোতল পানি কিনছিলাম, পুরো গেছে। এখন পানি তৃষ্ণা লাগছে, খুব খারাপ লাগতেছে। আর এখানে যারা বসবাস করে তাদের পানির চাহিদা কিন্তু মিটে না। মিটে না বলতে কি, তারা বৃষ্টির পানি সংগ্রহ করে এখানে বড় ড্রামে করে রাখে অথবা ট্যাঙ্কিতে করে রাখে। আর নদীর যে পানি, এটা 6 মাস মিষ্টি থাকে, 6 মাস নোনা পানি থাকে। 6 মাস যে মিষ্টি থাকে ওইটা ফুটিয়ে তারা বিভিন্ন প্রক্রিয়াজাত করে তারা খাইতে পারে, কিন্তু নোনা যখন থাকে তখন তারা খাইতে পারে না। তাদের এটা বেশ একটা কষ্ট। এবং হাসপাতাল চিকিৎসার যে ব্যবস্থা, এটা তো খুবই দুরবস্থা।
যে পানির কথাটা বললো, যখন তারা পানি খাইতে পারে না, মানে 6 মাস যখন পানিটা নোনা থাকে, তখন তারা ওই যে বৃষ্টির পানিটা এই যে যে বড় বড় পানির টাঙ্কি গুলো আছে, এই টাঙ্কিতে তারা ধারণ করে রাখে, সেই পানিটাই তারা এই যে দীর্ঘ 6 মাস পান করে থাকে। এটা হচ্ছে ছাগলের ঘর। এখানে হচ্ছে চারটা ছাগল আছে, দুইটা একটু বড় আর দুইটা বাচ্চা ছাগল। তারা এই ঘরে থাকে। দেখুন এই যে ঘরের নিচে হচ্ছে পানি, মানে ভাসমান ঘর। আর এই পাশে ওই যে একটা বাচ্চা আমার চোখে পড়লো, বাচ্চাটা অনেক ছোট, এখানে যাচ্ছে।
এটা হচ্ছে ওনারা এখানে অনেক কিছু লালন পালন করে। এটা হচ্ছে মুরগি বা হাঁসের খোয়ার। দেখুন খোয়ারটা কত সুন্দর করে বানাইছে। এটা হচ্ছে পানির ফিল্টার। এখানে যেহেতু পানির সমস্যা, তারা বড় একটা পানির ট্যাঙ্ক কিনেছে। এখানে হচ্ছে বৃষ্টির পানিগুলো তারা ধরে রাখে, বৃষ্টির পানিটাই তারা সারা বছর পান করে থাকে। সামনে হচ্ছে আপনার এরকম নেট দিয়ে রাখছে যাতে এখানে সাপ মাকড়ে কোনো সমস্যা না করে, সেই জন্য তারা এই যে নেট দিয়ে রাখছে ঘরের সামনে। আর এই পাশটা যে দেখবো যে এই পাশটা আর কি কি আছে, এটা হচ্ছে পুকুরের ঘাটলা করে রাখছে বাঁশ দিয়ে সুন্দর করে। এখানে কিছু হাঁস আছে, দেখুন হাঁসগুলো একদম মাচার নিচে চলে গেছে। তাদের জীবনযাপন আসলে খুবই কষ্ট। তারা এখানে নদীতে মাছ ধরে মাছগুলো বাজারে বিক্রি করে তাদের যে ইনকাম হয় সেই ইনকাম দিয়ে তারা সংসারে খরচ করে থাকেন। তাদের এখানে আসলে বাড়তি কোনো চাহিদা নাই, বাড়তি কোনো খরচ নাই, মানে খরচ করার ওয়েও নাই, আর বাড়তি চাহিদা মেটানোর মতো কোনো জায়গাও নাই যে এখানে তারা একটু চাইলেই বিকালে বাজারে যাবে বা চাইলেই ভালো একটা কিছু খাবে, ভালো একটা কিছু করবে, সেই ওয়ে নাই। তো কালাবগী গ্রামটা আপনারা দেখুন যে এই গ্রামটা আসলে চারপাশে পানি, আর পানির পরেই হচ্ছে সুন্দরবন। সুন্দরবন আমরা ওখানে গিয়েছিলাম, কিন্তু আমাদের ঢুকতে দেয় না, যেহেতু এখন ঢোকা নিষেধ ওখানে। আর দেখুন মানুষের কি মানে এখানে বসবাস করা কতটা কঠিন, কতটা কষ্টসাধ্য ব্যাপার। মানে এখানকার চিত্রপটটা দেখলে আমার নিজের কাছে কেমন একটা লাগে। দেখুন এই যে তারা তাদের এই যে পানির ব্যবস্থা, এগুলাতে বৃষ্টির পানি ধরে রাখে, বৃষ্টির পানি তারা খেয়ে থাকে। আর চারপাশটা পানি, দেখুন এটা ওয়াশরুম, মানে এখানে বৃষ্টির পানি ছাড়া আর কোনো পানি নাই। যদি বৃষ্টি এখানে না হয় তাহলে তারা হচ্ছে এই নদীর পানিগুলাই ধরে রাখে, ফিল্টার করে রাখে। এটা 1 মাস 2 মাস পরে ওনারা এই পানি পান করে। তো আমি আজকে এই কালাবগী গ্রাম থেকে বিদায় নিব। কালাবগী মানুষের যে অসহায় জীবনযাপন ব্যবস্থা সেগুলো খুঁটিনাটি কিছুটা তুলে ধরলাম। আর পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে এসে। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।